নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. এখন বন্ধুরা শীত পড়ে গেছে, আর শীতের স্পেশাল পিঠার রেসিপি তো বানাতেই হবে। পিঠে তো এখন সবার ঘরে ঘরেই তৈরি হচ্ছে। আজকের আমি আপনাদের সঙ্গে একটা ভাপার পিঠের রেসিপি শেয়ার করব। কলা পাতায় ভাপার পিঠে খেতে ভীষণই দুর্দান্ত, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর দুনিয়ার সবথেকে সহজ সরল একটা পিঠার রেসিপি। তার জন্যে দেখুন, প্রথমে একটা পুর তৈরি করে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় পরিমাণ মতো। আর এর মধ্যে একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নারকেল কোড়াটা এই গুড়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এর একটা পুর বানাবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং। বাঙালি মানেই এই শীতে পিঠে তো হতেই হবে বন্ধুরা। এবারে নারকেলগুলোকে খুব ভালো করে গুড়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে গুড়ের সাথে নারকেলটাকে মিশিয়ে নেব, আর একদম যেরকম নারকেল নাড়ুর পাক হয় সেই রকমভাবে এটাকে পাক করে নেব। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। নতুন খেজুরের গুড় দিয়ে এই রকমভাবে যদি পুর বানানো যায় তা কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচকে ফাটিয়ে, আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে সেটা দিয়ে দিতে পারেন। আর নাড়াচাড়া করতে করতে পুরটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। পুরটাকে সাইডে সরিয়ে রেখে কড়াটাকে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। পিঠেটা বানানোর জন্যে এখন আমাদের একটা খামির তৈরি করতে হবে। তার জন্যে এর মধ্যে আমি ঘিটা দিয়ে, ঘিটা গরম হয়ে গেলে এক বাটি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা থেকে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে একটু টেলে নিতে হবে। মাথায় রাখবেন লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এই টেলে নিতে হবে, যাতে চালের গুঁড়োর গায়ে কোনো রকম কালার না আসে, মানে একদম লালচে যেন না হয়ে যায়, যেমন সাদা কালার তেমন থাকবে। ঘিয়ের সাথে চালের গুঁড়োটা নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু ঝরঝরে হয়ে যাবে, আবার একটা সুন্দর গন্ধ বেরোবে। তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি জল। যে বাটি করে মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই এখানে হাফ বাটি জল দিলেই ডো তৈরি হয়ে যাবে। এখানে হাফ বাটি মতো জলটা দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে জলটাকে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তলাতে ধরে বা পুড়ে যেতে পারে।
খুব ভালো করে চালের গুঁড়িটা গুঁড়িটাকে এরকমভাবে একটু মেখে নিয়ে এখন চালের গুঁড়িটাকে একটা পাত্রে আমি তুলে নেব। আর এটাকে কিন্তু গরম গরম মেখে নিতে হবে, ঠান্ডা করলে কিন্তু বন্ধুরা চলবে না। দেখুন চালের গুঁড়োটা একদমই আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা পাত্রে তুলে নেওয়ার পরে বেশ ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প গরম। এবারে হাত দিয়ে খুব ভালো করে ডোটাকে মাখতে হবে। এখানে ডোটা মাখা যতটা সুন্দর হবে পিঠাগুলোও ততটাই সফট আর নরম হবে। দেখুন ঘি দেওয়ার কারণে পিঠে থেকে একটা সুগন্ধ আসবে। কলা পাতাতে আমি এই পিঠেটা ভাপাবো। কলা পাতাতে যখন এই পিঠেটা দিয়ে ভাপাবো তখন কিন্তু চারিদিকে সুগন্ধে মম করবে। এতটাই সুন্দর তৈরি হয় বন্ধুরা এই পিঠেগুলো। আর দেখুন এখন আমাদের ডোটা মাখা রেডি হয়ে গেছে। আর ডোটা কতটা সফট হয়েছে, ঘি দিয়ে ভাজার জন্যে কিন্তু ডোটা অতটাই সফট হয়েছে। এখন যে নারকেলের ছাইটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি ঠিক এই রকম লম্বা লম্বা শেপের কিছু তৈরি করে নেব, কারণ নারকেলের এর এরকমভাবে বানিয়ে রাখলে তাড়াতাড়ি হবে। আর এটা পুর হিসাবে আমি পিঠার মধ্যে ব্যবহার করব। এখন কিছু দেখুন কলা পাতা এইরকম কেটে নিয়েছি লম্বা লম্বা করে। কলা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে এটাকে সেঁকে নিয়েছি। নেওয়ার পরে একটু করে তেল লাগিয়ে দিচ্ছি। সেঁকে নিলে কলা পাতাগুলো কিন্তু ফেটে যায় না, অবশ্যই মাথায় রাখবেন। ভালো করে ধুয়ে একটু মুছে নিয়ে সেঁকে নেবেন। এবারে দেখুন যে ডো আমি তৈরি করে রেখেছিলাম, আর ডোটা কতটা এখন সফট রয়েছে। এবার এই ডো থেকে কিছু লেচি আমি তৈরি করে নিচ্ছি। একটা লেচি আমি এখন নিয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে চাকির মধ্যে আমি এটাকে ঘুরিয়ে নিয়ে হাত দিয়ে গোল শেপ করে নেব। আপনারা চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারেন, তবে আমি এখানে বেলিনি, হাত দিয়েই একটু চেপে চেপে এটাকে গোল শেপ করে নিয়েছি। কোনো রকম খুব বড় গোলটা তৈরি করতে হবে না, অল্প করলেই হবে। দেখুন ঠিক এই রকম। এবারে এর মধ্যে আমি যে নারকেলের পুরগুলো লম্বা লম্বা আকারের বানিয়ে রেখেছি সেটাকে এই গোল রুটির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঠিক এইরকমভাবে চেপে একটা রোল তৈরি করব। এটাকে বলা হয় ভাপা রোল পিঠা। বন্ধুরা আপনারা কী নাম বলতে পারেন, বলতেই পারেন, যে হোক যা হোক নামে ভাপা পিঠেও বলতে পারেন। খুব ভালো করে রোলটাকে বানিয়ে নিয়েছি যাতে মুখটা খুলে না যায়। এবার সাইডে যে একটু বাড়তি চালের গুঁড়ো রুটি রয়েছে, রুটিগুলোকে একটু কেটে দিচ্ছি, দেখতেও সুন্দর হবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তবে যেগুলো কেটে নিয়েছি সেগুলো ফেলবো না, পরে আবার ডোতে দিয়ে দিলেই হয়ে যাবে।
এবারে এটাকে নিয়ে কলা পাতার মধ্যে আমি মুড়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কলা পাতার মধ্যে এটাকে একটু চেপে মুড়তে হবে। আপনাদের কাছে এই সময় যদি টুথপিক থাকে অবশ্যই কলা পাতার মধ্যে এঁটে দিতে পারেন, নাহলে এই রকমভাবে শুধু দিলেও কোনো অসুবিধা নেই। আমি টুথপিক দিইনি, শুধু রোল করে ঘুরিয়েই আমি এই রকমভাবে একটা ছিদ্র ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যেই ভাপাবো। এর ওপরে ঠিক এইরকমভাবে বসিয়ে দিচ্ছি। সমস্ত পিঠেগুলোকেই ঠিক এইভাবে বানিয়ে নিয়ে আমি ফিরে আসবো। আরও একটা রোল আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, এটা বানাতে যতটা সহজ খেতে ততটাই টেস্টি। যে কেউ একবার দেখলেই কিন্তু এটা বানাতে চাইবে। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে এই পিঠার রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। দেখুন আরও একটা বানানো হয়ে গেছে। এখন কলা পাতা দিয়ে এটাকেও আমি রোল করে দেবো, দিয়ে ওই থালার মধ্যে আমি বসিয়ে নেবো, যে যার মধ্যে আমি এটা এই পিঠেগুলোকে ভাপাবো তাতে আমি বসিয়ে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে আর একটা থালাতে নিয়ে নিয়েছি। থালা অসংখ্য ছিদ্রযুক্ত থালা। এখন এই থালাটাতে দেখুন একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে তখনই এই থালাটা বসিয়ে দিয়েছি। প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন এখন কিন্তু পিঠেগুলো সবই সেদ্ধ হয়ে গেছে, কলা পাতার কালারও চেঞ্জ হয়ে গেছে। আর একটা আপনাদেরকে খুলে সামনে দিয়ে দেখিয়ে দেবো, বেশ কিন্তু গরম আছে বন্ধুরা। খেতে যে এতটাই টেস্টি হয়েছিল আর মুখে দিলেই পুরো মিলিয়ে যাচ্ছিল বন্ধুরা। দেখুন আপনাদেরকে ভেঙেও আমি দেখিয়ে দেবো এটা কতটা সফট আর দুর্দান্ত হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই পিঠের রেসিপি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। পিঠেটা কতটা সফট, আমি যখন পিঠেটাকে ভাঙছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।